মিনিট লাগবে।
ও
ওকে, যদি তুমি অ্যান্সার দিতে পারো। সো ফার্স্টে কি কোশ্চেন করা যায়? ওকে, তুমি বলো আমার বাজে সবচেয়ে বাজে অভ্যাস কি?
খুব ইজি, সবকিছু বাজে অভ্যাস, তার মধ্যে একটা হচ্ছে তুই হাতের অনেক নখ খাস, এন্ড সারাক্ষণ মানে করোনার মধ্যেও হাত না ধুয়ে হাতের মুখে দিয়ে রাখে।
That's true. হাত আমি ধুই, স্যানিটাইজার।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, ভিডিও অনেক লং হয়ে যাবে।
ওকে, দেন আচ্ছা ঠিক আছে, তাহলে বল আমার সবচেয়ে ভালো অভ্যাস কি? I know সবকিছুই আমার ভালো অভ্যাস।
তোর কোনো ভালো অভ্যাস নাই, তাও খুব কষ্ট করে একটা বলা যায়, সেটা হচ্ছে একটু মানুষের সাথে একটু ভালো মিশতে পারে, আমার থেকে না বাট বাকিদের থেকে আর কি মিশতে পারে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব। আচ্ছা ঠিক আছে, তাহলে বল তোর ফেভারিট টিচার কে? ওইটা বাদে অন্য কে?
না, আমার ফেভারিট টিচার অবভিয়াসলি আমাদের স্কুলের টিচার, physics teacher Daud sir.
নাম? Wow. So 4 number কোশ্চেনটা হচ্ছে তোর জন্য, বল ভাই নাকি বোন, কোনটা নিবি তুই?
মানে নিব মানে কি করবো
মানে কাকে একটু বেশি পয়েন্ট দিবি, কাকে একটু কম পয়েন্ট দিবি?
না, এরকম তো কিছু নাই, মানে
না বলতে হবে, মানে তুই ধর আমার আর ইয়াসিনের মধ্যে তুই কাকে নিবি?
ভাই ভাই যেটা বলে তো যদিও ইয়াসিন সবসময় আমার ভিডিও করে দেন, সবকিছুতে হেল্প করে, না না খালি এটা না, আমাকে সবকিছুতে সাপোর্ট করে, রিসেক্টও করে না, তাই আমি আমার ভাইকে চুজ করব।
আল্লাহ, ভিডিও। ওকে ওয়েল, কষ্ট পায় না।
যদিও সেলফিশ না আমি, কিন্তু আমি ভাইকে
আচ্ছা ঠিক আছে, তাহলে বল তোর এক্সের নাম কি?
ছোট না, এক্স ছিল না, সিঙ্গেল ছিলাম।
হয় নাই, মিথ্যা কথা, এটা হয় নাই। তুই একটা পয়েন্ট কাটা গেল।
না না, কি তুই বল তোরটা দিলে।
তুই বলতে পারবি? তুই কি বলতে পারবি? না, আমাকে তো কোশ্চেন করতেছিস না, তুই যখন আমারটা করবি।
আচ্ছা, আমার নাই নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও একটা পয়েন্ট অলরেডি কাটা গেছে তোর। তাহলে আব্বু নাকি আম্মু, তোর 6th question and last question.
এটা মানে আব্বু আম্মু ভাই বোন এগুলা মানে এটা কখনো করা যায় না, না এটা করা যায় না, না না না, এসব ফালতু কোশ্চেন কেন করবা, ভালো কোশ্চেন।
না না, আমি বললাম ধরে আমাদেরকে কোশ্চেন করতো না, একটা নৌকা যাচ্ছে, ওই নৌকার মধ্যে কাকে তুমি বাঁচাবা? ওকে ওয়েল, আমি তো এরকম কোশ্চেন করবো যেটা অ্যান্সার তুমি দিতে না পারো, ওরকম কোশ্চেন করবো অফকোর্স, রাইট? সো তুমি পারো নাই, তুমি হেরে গেছো অলরেডি, অলরেডি হেরে গেছো।
আচ্ছা, হেরে গেছি মানে তুমি পারো, আগে দেখি আমার কোশ্চেন দেখি। ওয়েল, তো আমরা এখন রিসাকে কোশ্চেন করব। তো রিসা বলো, অলওয়েজ কে কাকে পরীক্ষায় দেখায়? সত্যিটা বলবা। আগে আমি বলে নাই ওকে আমি কি কোশ্চেন করবো।
আচ্ছা, অলওয়েজ রোজা আমাকে দেখায়, বাট এবার আমি দেখাইছি, এইচএসসি তে এবার আমি দেখাইছি।
সবসময় দেখে দেখে, সবসময়, এইবারও না, এবার একটা দেখাইছে বায়োলজি এন্ড বাকি সব আমারটা দেখে দেখছে।
আচ্ছা ঠিক আছে, ঝগড়া করবো না আমি, কারণ ভিডিও হচ্ছে, ভিডিওর সাথে করবো।
আচ্ছা, তো third question, second question, sorry, second question হচ্ছে তোর ফেভারিট অ্যাক্টরকে? এটা খুবই সিলি একটা কোশ্চেন, বাট আমি একটু ইজি করে দিলাম।
কি বাংলাদেশে?
আমি চাই ও জিতুক।
বাংলাদেশে বাংলাদেশে I think Siam, Siam Ahmed.
Siam না, মানে আগে।
ও আগে রিয়াজ।
আচ্ছা, রিয়াজ আমারও ফেভারিট। আচ্ছা, তো প্রত্যেকবার যে মানে প্রত্যেক বছর যে আমার একটা করে ফোন নষ্ট হয়, এই ফোনগুলো কে নষ্ট করে সবার জানা উচিত, বলো তাড়াতাড়ি।
আমি।
আচ্ছা, তো ফোর্থ কোশ্চেন হচ্ছে, তুই কি রিলেশনে আসছোস? সবাই কোশ্চেন করে।
হ্যাঁ আছি, বাবা মা ভাই বোন।
না, কোশ্চেনের অ্যান্সার এটা না।
না, এটাই কোশ্চেন আনসার, আমি এটা অ্যান্সার দিব, আমার এরকম অ্যান্সার দিতে ইচ্ছে করছে।
আচ্ছা, এটা হাইরা গেছো কারণ অ্যান্সার দিতে পারো নাই।
না না, আমি
একটা কোশ্চেন বাদ, কারণ একটা অ্যান্সার পারে নাই। তো চারটা কোশ্চেন তিনটা পারছো। 5 নাম্বার কোশ্চেন হচ্ছে যে আমার মানে তুই কি কখনো ম্যাথে জিরো পাইছোস? একদম জিরো পাইছে, সেটা বল কবে?
ইন্টার ফার্স্ট ইয়ারে ফার্স্ট টার্মিনাল, মানে হাফ ইয়ারলি যেটাকে বলে, হাই ম্যাথে।
কি সাবজেক্টে? কিছুই লেখস নাই?
হাই ম্যাথে কিছু লিখিনি, কিচ্ছু না, একদম না।
আচ্ছা, আর সিক্সথ কোশ্চেনটা আমার অনেকদিন ধরে জানার, সেটা হচ্ছে আমি যে কয়দিন আগে একটা শুট করে যে 6000 টাকা পাইছিলাম, ওই টাকাটা কই? তুই বলছিস ইয়াসিন নিছে বা আম্মু নিছে, আম্মুর টাকা শর্ট পড়ে গেছিল, এখন ওটা কই?
আসলে আম্মু নিতে চাইছিল, পরে আমি ওটা নিয়ে নিছি, বাট আমি তোকে দিয়ে দিব, আমার কাছে ছিল না এই জন্য আমি নিছি।
দেখছো আম্মু তোমার নামে বলছে কি?
না, আমি পরে দিয়ে দিব। রোজা এমনি করে তুই ক্যামেরার সামনে আমাকে চোর সাব্যস্ত করবি, এটা আমি জানলে আমি জীবনে তোর সাথে আসতাম না। সত্যি উইনার তো আমি, কারণ সব কোশ্চেন অ্যান্সার আমি দিয়ে দিছি।
আচ্ছা, তো
সো সাজগোজের এইটা কে জিতলো?
কই একটা পারো নাই।
আমি 5 মিনিটের মধ্যে আমি আনলিমিটেড শপিং করবো, আর পে করবি হচ্ছে তুই।
আচ্ছা, তো আমি আমার বোন টুইন সিস্টারকে নিয়ে ভিডিওটা করছি, এখন আমার কিছু করার নাই, ওকে আমার শপিং করে দিতে হবে।
হ্যাঁ, আমাকে
তো আমি কি করব, সাজগোজ অ্যাপে যাব এন্ড সাজগোজ অ্যাপ থেকে ও 5 মিনিট ওকে টাইম দিব, বেশি কিছু জিনিস না।
জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। I think আমি এটা নিব, 31% অফার চলতেছে। ফ্রেগ্রেন্স নিব, লিপস্টিক নিব, 47% অফার চলতেছে।
হয়েছে, অনেক কিছু দেখে ফেলছো,
লা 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 লা, আর কম্বো অফার চলতেছে, বাই ওয়ান গেট ওয়ান। আমি এটা অর্ডার করে ফেলি।
হয়তো অনেক অর্ডার।
সো আমি তো যেতে করে ফেললাম অনেক শপিং সাজগোজ থেকে, আমার মতন আপনারা যদি করতে চান
তাহলে আপনার ভালোবাসার মানুষকে নিয়ে এই চ্যালেঞ্জটা করতে পারেন এবং আমার ব্যবহার করা প্রত্যেকটি হ্যাশট্যাগ ইউজ করে এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারেন এবং আপনার ভালোবাসার মানুষকে sajgoj.com থেকে অনেক বেশি বেশি অফার প্রাইসে উপহার দিতে পারেন।
উপহার। Thank you.
Thank you.